গোল্ডেন টাইম' শুরু ১১ মে থেকে। ৪ রাশির সূর্যের তেজে ভাগ্যে দেদার উন্নতি। মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাকাশের সমস্ত গ্রহ এবং নক্ষত্রপুঞ্জ একটি নির্দিষ্ট সময়ের জন্য তাদের গতি পরিবর্তন করে। গ্রহণক্ষত্রের গতিবিধি প্রতিটি ব্যক্তির জীবনে গভীর প্রভাব ফেলে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে গ্রহরাজ সূর্য ১১ মে কোয়ার্টার বিশ্ব তারিখে দুপুর ১টা ২৬ মিনিটে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবেন। সূর্যদেব কতদিন কৃত্তিকা নক্ষত্রে থাকবেন? সূর্যদেব ২৪ মে পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবেন। তারপর ২৫ মে সকাল ৯টা ৪০ মিনিটে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবেন। এই পরিস্থিতিতে সূর্যের নক্ষত্র পরিবর্তনের ফলে ৫টি রাশির মানুষের জীবনে বড় পরিবর্তন আসবে। মেষ রাশি। সূর্যের রাশির এই পরিবর্তন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল। নক্ষত্র পরিবর্তনের সময় সূর্যদেব তাঁর বিশেষ আশীর্বাদ বর্ষণ করবেন। চাকরিতে লাভের অনেক সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। বেতন বৃদ্ধির সুবিধা পাবেন। যারা চাকরি খুঁজছেন তারা একটি সুবর্ণ সুযোগ পাবেন। সিংহ রাশি। কৃত্তিকা নক্ষত্রে সূর্যের গোচরের কারণে সিংহ রাশির জাতক জাতিকারা খুব শুভ ফল পাবেন। চাকরি এবং ব্যবসায় অসাধারণ সাফল্য পাবেন। পারিবারিক জীবনে সুখ ও শান্তি থাকবে। সব স্বপ্ন সত্যি হবে। ব্যবসায় লাভ হবে। কাজের বাধা দূর হবে। প্রতিটি কাজেই আনন্দদায়ক ফলাফল পাবেন। কঠোর পরিশ্রম দ্বিগুণ ফল দেবে। সমাজে সমাদৃত হবেন। ধনু রাশি। নক্ষত্র পরিবর্তনের সময়কালে সূর্যদেব ধনু রাশির জাতক জাতিকাদের প্রতি বিশেষভাবে করুণা করবেন। ব্যবসায় আর্থিক অগ্রগতি হবে। আর্থিক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন আসবে। বাবা মায়ের কাছ থেকে হঠাৎ আর্থিক সুবিধা পেতে পারেন। আত্মবিশ্বাসের অভাবনীয় বৃদ্ধি ঘটবে। যারা চাকরিজীবী তারা পদোন্নতির সুসংবাদ পেতে পারেন। জমি সংক্রান্ত কাজে আর্থিক লাভ হবে। কুম্ভ রাশি। সূর্যের নক্ষত্রের এই পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল বলে মনে করা হয়। সূর্য দেবতার আশীর্বাদে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সোনালি দিন শুরু হবে। চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন। ব্যবসায় অর্থনৈতিক সম্প্রসারণের লক্ষণ দেখা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি বৃদ্ধি পাবে। গোল্ডেন টাইম' শুরু ১১ মে থেকে। ৪ রাশির সূর্যের তেজে ভাগ্যে দেদার উন্নতি। মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাকাশের সমস্ত গ্রহ এবং নক্ষত্রপুঞ্জ একটি নির্দিষ্ট সময়ের জন্য তাদের গতি পরিবর্তন করে। গ্রহণক্ষত্রের গতিবিধি প্রতিটি ব্যক্তির জীবনে গভীর প্রভাব ফেলে।
জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে গ্রহরাজ সূর্য ১১ মে কোয়ার্টার বিশ্ব তারিখে দুপুর ১টা ২৬ মিনিটে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবেন। সূর্যদেব কতদিন কৃত্তিকা